হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। সোমবারের দিন শুরু হচ্ছে, ঘড়িতে এখন বাজছে সকাল 9:30। অন্যান্য দিনের মতো আজকের দিনটা কিন্তু একটা সাধারণ দিন নয়। আজ দিনটা আমাদের জন্য খুব স্পেশাল। শুধু আমাদের জন্য নয়, প্রত্যেকটা বাবা মার জন্যই দিনটা একটা বিশেষ দিন। কারণ আজ ইভানের ইউকেতে প্রথম স্কুল, জীবনে নতুন একটা অধ্যায়ের শুরু। এক্সাইটমেন্ট যেমন রয়েছে প্রচুর পরিমাণে, তেমনই আবার ভেতর ভেতর একটু নার্ভাসও লাগছে। কি জানি কি করবে, কেমন থাকবে স্কুলে, কাঁদবে কি না, এইসব নিয়ে একটু চিন্তাও হচ্ছে। দুষ্টু তো খুব। এখানকার বাচ্চাদের যতটা দেখেছি এরা বেশিরভাগই খুব শান্ত হয়। ওদের মতো শান্ত হলে আমারও চিন্তা একটু কম হতো। এই তো পায়ে পায়ে 3 বছর 2 মাস হলো। এখানে জানেন তো প্রি স্কুলের নার্সারিতে আবার দুটো শিফট হয়। একটা হয় সকাল 9টা থেকে দুপুর 12টা, আর একটা হয় দুপুর 12:30 থেকে 3:30। সব নার্সারিতে আবার সমান নয়, কোনো কোনো নার্সারিতে আবার এই সময়টা আধা ঘন্টা এদিক ওদিক হয়। আমি আবার আফটারনুন শিফটটাই নিয়েছি। এত ঠান্ডায় সকাল সকাল উঠে স্কুলে যাওয়াটা খুব কষ্ট হবে। সকালবেলা করে তো প্রায় মাইনাসে টেম্পারেচার থাকে। আমিও তো আবার সকাল সকাল উঠতে পারি না বেশি, তাই আমার জন্যও একটু সুবিধা হয়েছে। আজ লাঞ্চে করছি মেথি রুই। এইবারে রুই মাছটা বেশ ছোট সাইজের পেয়েছি জানেন। এখানে তো দেশি মাছগুলো সবই ওই ফ্রোজেন মাছ, আর ওজনেও সব বেশি বেশি। এইবারের মাছটা 1 কিলো 200 মতো, ব্যাস আর ছাড়া যায়, সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি। রুই মাছগুলোকে একটু লবণ, গোলমরিচ গুঁড়ো আর তেল দিয়ে ম্যারিনেট করলাম। এবার দইটাকে একটু ময়দা আর চিনি দিয়ে ফেটিয়ে নিচ্ছি। মেথি রুই বানানোর জন্য একটু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা কড়াইতে একটু নাড়িয়ে তার কাঁচা গন্ধটা চলে গেলে একটা পেস্ট বানিয়ে নেব। রোজকার মাছের ঝোল থেকে এই মাছের স্বাদটা একটু অন্যরকম হবে। টাটকা মাছ হলে অল্প ভেজে নিলেই চলবে, যেহেতু এটা ফ্রোজেন মাছ তাই আমি একটু বেশিক্ষণ ফ্রাই করে নেব। জানেন তো এখানে টাটকা মাছ যে কি মিস করি। সব ধরনের মাছই অবশ্য এখানে পাওয়া যায়, কিন্তু সবই ওই প্যাকেট করা। এই মাছগুলোও খেতে অবশ্য খুব একটা খারাপ হয় না, কিন্তু খুব একটা ভালোও লাগে না। সেই টাটকা মাছের সাথে তুলনা করলে একেবারেই তো ভালো লাগে না। তো যাই হোক, কি আর করা যাবে, যস্মিন দেশে যদাচার, যে দেশে যা পাওয়া যায় তাই তো খেতে হবে। আর আমরা বাঙালিরা সব জায়গায় গিয়ে মাছের খোঁজ করি, এটাও আমাদের বড় বদ অভ্যেস। তবে খুঁজে খুঁজে কিন্তু হদিশটাও ঠিক পেয়েও যাই।
মাছের এই কাঠটাকে জানেন তো এখানে বলে বেঙ্গলি কাঠ। দোকানে গিয়ে বেঙ্গলি কাঠ বললে এইভাবেই মাছ কেটে দেয়। চলুন এবার কি করে করছি সেটা একটু বলে দিই। তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে ওই আদা রসুন পেঁয়াজ টমেটো বাটার পেস্টটা দিয়ে দিলাম। ওটা একটু কষে আসলে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর একটু নাড়িয়ে স্বাদমতো নুন আর রঙের জন্য অল্প হলুদ দেব। তারপর যেরকম গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দিয়ে ভালোভাবে ঝোল ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে ড্রাইড কাসুরি মেথি ছড়িয়ে 2 মিনিট সিমে আঁচে রেখে নামিয়ে নেব। কাসুরি মেথিটা কিন্তু এই রান্নার প্রধান উপকরণ, যেটা দিতেই হবে। আজকের মেনুতে আছে গরম গরম ভাত, পালং শাক ভাজা আর মেথি রুই। পালং শাক ভাজাটা আজকে বাদাম, নারকেল কুচি আর পেঁয়াজ দিয়ে করেছি। চলে এসেছি স্কুলে। আজ প্রথম দিন, ওকে 1 ঘন্টা রাখবে বলেছে। আমরা আসার আগে স্কুলে একবার ফোন করেছিলাম, তখনই ওরা বলল যে আজকে 1 ঘন্টা মতো রাখবে। এই যে স্কুল, আর এটা হলো স্কুলের সাথেই একটা কার পার্কিং এরিয়া। এদেশে আবার বাচ্চার স্কুল শুরুর আগে বাবা মায়েদের একদিন স্কুল ভিজিট করতে দেয়। আমরা আগে একদিন এসে স্কুল ভিজিট করে গিয়েছিলাম। আজ ও যতক্ষণ স্কুলে থাকবে ওই 1 ঘন্টা মতো ভাবছি বাইরেই অপেক্ষা করব। আবার জানেন তো এখানে স্কুল থেকে হোম ভিজিটেও যায়। এই ইভানের স্কুল শুরুর কিছুদিন আগেই এই স্কুল থেকেই দুজন টিচার গিয়ে আমাদের আবার বাড়ি ভিজিট করে এসেছিল। বাচ্চা কোন পরিবেশে বড় হচ্ছে, কোথায় থাকে, বাড়িতে কে কে রয়েছে, এছাড়াও বাচ্চা সম্পর্কে কিছু জেনারেল ইনফরমেশান বা বাবা মায়ের স্কুল সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে সেগুলো নিয়ে ডিসকাস করে।
আমরা তো এখন বাইরে ওয়েট করছি, বললো 5 মিনিট বাইরে ওয়েট করতে। আজকে 1টা থেকে 2টো অবধি সেশন আছে ওর। দেখি এখন ভেতরে কি করছে, যদি কোনো ঝামেলা করে তাহলে ওরা আসবে আর কি বাইরে, নইলে এখানে একটু ওয়েট করবো, তাহলে বাড়িও চলে যেতে পারি। কিন্তু আমি ভাবছি আজকে ওয়েটই করি, দেখি প্রথম দিন তো।
কেন কেউ কাঁদে নাকি? তুমি তো বিগ বয়,
তুমি তো লক্ষ্মী শোনো, কাঁদে নাকি কেউ বাবা?
লক্ষ্মী সোনা। চলো আমরা কিনবো, চলো। আবার কালকে আসবো, ঠিক আছে? চলো, চুপ করো, চুপ করো, আবার
আধ ঘন্টা মতো ছিল, তারপরে কান্নাকাটি করে বেরিয়ে এসছে। প্রথম দিন অবশ্য কাদাটাই স্বাভাবিক, দেখা যাক কি হয় এরপরে। একটা সপ্তাহ মনে হয় কাঁদবে, ম্যামরাও তাই বলছিল। তারপরে দেখি কি হয়। ফেরার পথে এগুলো একটু বাজার করে এনেছি, সবই প্রায় ফুরিয়ে গিয়েছিল। ওই কিছু ড্রাই ফ্রুটস, মিক্সড ডাল, গোটা মুগ, এগুলো দিয়ে আবার মাঝে মাঝে তড়কা বানাই। ইভানবাবু এখন একটু টিফিন করে নতুন ট্রেন দিয়ে খেলতে খুব ব্যস্ত হয়ে গিয়েছে। নতুন ট্রেন পেয়ে সে এখন খুব খুশি। যাই হোক, চলুন ব্লগটা তাহলে আজ এতটুকুই রাখছি। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ব্লগটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
স্টেশনে দাঁড়িয়ে আছে, আচ্ছা নিয়ে যাও।
আজকের মতন তাহলে টাটা।